ডিপিএল মানেই যেন বিতর্ক, যাচ্ছে তাই আম্পায়ারিং আর প্রভাব খাটানোর মতো ঘটনাগুলো ঘটছে হরহামেশাই। নাইম হাসানের বল সজোরে হাঁকাতে গিয়ে আবু হায়দার রনির ক্যাচে বন্দী হন musfiqur rahim. তবে রিপ্লাই দেখলে যে কেউ বলে দিবে এটা ছক্কা, তবে আম্পায়াররা দেখলেন ভিন্ন কিছু। মুশফিকুর রহিমের ক্যাচ ধরে স্লাইড করতে গিয়ে রনির পা স্পর্শ করে বাউন্ডারির রোপে। খালি চোখে দেখলেও যেখানে পা লেগেছে বোঝা যায়, সেখানে আম্পায়ারদের চোখে তা পড়েনি। আউট ঘোষণা দেন মিস্টার ডিপেন্ডেবলকে। আউটের সিদ্ধান্ত মানতে পারছিলেন না প্রাইম ব্যাংকের কেউই। প্রথমে ক্যাচ তালুবন্দি করার পর সাজঘরের দিকে হাঁটা শুরু করেন মুশফিক। তবে রিপ্লাই দেখে তার দলের সবাই থামতে বলেন তাকে। ড্রেসিং রুম থেকে বেরিয়ে পড়েন প্রাইম ব্যাংকের সব ক্রিকেটাররা। এ সময় আম্পায়াররা মুশফিকের সাথেও কথা বলেন অনেকক্ষণ। তবে পরে লম্বা সময় ধরে চলতে থাকা আলোচনা শেষ হয় মুশফিককে আউট ঘোষণার মাধ্যমে। এই আউটের মধ্য দিয়ে প্রাইম ব্যাংকের বিপক্ষে একের পর এক ভুল সিদ্ধান্তের যেই মহড়া চলছে তার যেন শেষই হচ্ছে না। এর আগে বৃহস্পতিবার সকালে তাইজুল ইসলামের বলে নিশ্চিত এলবিডব্লিউর সিদ্ধান্ত নাকচ করে দেন আম্পায়াররা। তারও আগে আবাহনীর বিপক্ষে ম্যাচে আম্পায়ারদের সিদ্ধান্তে অখুশি হয়ে খেলা চলাকালীনই চড়াও হতে দেখা যায় তামিম ইকবালকে। সে সময় লম্বা সময় ধরে খেলা বন্ধও থাকে, তবে পরে সিদ্ধান্ত মেনে নিয়ে খেলায় ফিরেন প্রাইম ব্যাংকের ক্রিকেটাররা।
কঠিন ক্যাচ দিয়েছে।